সম্মানিত দর্শক, আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
খেলা শেষ, খেলা শেষ, আবার পেলান্টি কি আর
ভলান্টিয়ার আপনারা কোথায়? সম্মানিত দর্শক, আজকের ইয়াং স্টার স্পোর্টিং ক্লাবের ইয়াং স্টার স্পোর্টিং ক্লাবের তারা এক গোলের মাধ্যমে বিজয়ী বিজয়ী হয়েছেন। রানার্স আপ হয়ে গেছে শাপলা স্পোর্টিং ক্লাব। আমি দৃষ্টি আকর্ষণ করছি আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি সাহেবকে বিনীত বিনীতভাবে তার দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে আসার জন্য। সম্মানিত দর্শক,
খেলা শেষ।
দিদারুল ইসলাম বাদশা স্যার, আপনি যেখানে থাকুন অতীব জরুরি মঞ্চে আসুন, আমাদের পুরস্কার দেওয়া হবে। দিদারুল ইসলাম বাদশা স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
আপনি খেলা দেখতেছেন?
মহোদয় অপেক্ষা করছে। ইয়াং স্টার দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি।
এ এনে ফুড়া, এনে ফুড়াও,
ইয়াং স্টার দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি।
এই এনে ফুড়া, এনে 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 এই দুইটা একবারে দেন। আরেকটা আরেকটা আরেকটা। এ থইলা থইলা।
কিছুক্ষণের ভিতরেই হাসি পুরস্কার বিতরণ করবে।
আজকের অনুষ্ঠানের সর্বশেষ শাপলা স্পোর্টিং ক্লাবের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি এবং ইয়াং স্টার দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মোহাম্মদ আলম তাজ এবং নজরুল ইসলাম স্যার, মোহাম্মদ এমদাদুল হক। তুলে দিবেন। পুরস্কার নিতে আসবে মোহাম্মদ তানভীর, শাপলা স্পোর্টিং ক্লাব, এবং পুরস্কার তুলে দিবে মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, গবর আব্দুল কাদের জিলানী, বিশিষ্ট ব্যবসায়ী, মহানগর আওয়ামী লীগ যুবলীগ, ঢাকা উত্তরা। এবং আমাদের মাঝে আছেন মোহাম্মদ চান্দালি সরকার, ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজের গভর্নিং বডির সদস্য এবং আজকের উদ্বোধক মোহাম্মদ আহমদ সরকার, বিশেষ অতিথি রফিকুল ইসলাম রকিব এবং শরীফ মেম্বার, আরো যারা অতিথি রয়েছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রানার্স আপ দলের পুরস্কার তুলে দিবেন। পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ তানভীর। দর্শক করতালির মাধ্যমে আপনারা একটু বরণ করে নেন। পুরস্কার তুলে দিচ্ছেন অতিথি মণ্ডলী, পুরস্কার তুলে দিচ্ছেন অতিথি মণ্ডলী। পুরস্কার নিতে আসবে চ্যাম্পিয়ন দলের অধিনায়ক চ্যাম্পিয়ন দলের অধিনায়ক মোহাম্মদ মজনু মোহাম্মদ মজনু তাকে পুরস্কার তুলে দেবে অতিথি মণ্ডলী। আমি তাদের সকলকেই অনুরোধ করছি পুরস্কার দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, আমাদের
সকলকে ধন্যবাদ। বিশেষ করে আমাদেরকে একটা মনোমুগ্ধকর খেলা উপহার দেওয়ার জন্য আমি খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ, অত্যন্ত সুন্দর এবং পরিবেশে মনোরম পরিবেশে খেলা আমাদেরকে উপহার দিয়েছে। সকলকে ধন্যবাদ। সেই সাথে আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।